আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা অত্যন্ত ভালো আছেন মন রবের ইচ্ছায়। তো আপনারা অনেকে প্রশ্ন করেন যে কবুতরকে কি খাবার খাওয়ায় এবং কি আমাদের, আপনারা অনেকে প্রশ্ন করেন কয়েল পাখি কি খাবার খাওয়ায়, কি খাবার খাওয়ালে কয়েল পাখি ডিম পাড়ে বা অতি সকালে ডিম পাড়ে, তাদের পুষ্টি ভালো হয়। আপনাদেরকে আমি একটা খাবারের কথা চুজ করব। আপনারা আমার এই হাতে যে কয়েল পাখিটা দেখছেন, আমি আরো মেবি এক সপ্তাহ আগে এই পাখিটা কিনেছিলাম। পাখিটা তখন ছিল একদম হালকা, কিন্তু আমি এমন একটা খাবার ওদেরকে দিয়েছি। আমি খাবারটা আপনাদেরকে দেখাইতেছি। এই খাবারটা দেওয়ার পর আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো অত্যন্ত ভালো এবং ভালো শরীরওয়ালা বা অনেক মানে পুষ্টিকর হয়ে গেছে, বা ওদের শরীরে ভালো পুষ্টি হয়েছে, ওরা অনেকটা ওজন হয়েছে। বাজারে গেলে এখন দেখা যায় লেয়ার পাওয়া যায়, লেয়ার স্টার্টার একটা খাবার পাওয়া যায়। আপনারা এটা পাখির জন্য চুজ করতে পারেন। এটার মধ্যে আমি লেয়ার স্টার্টারের মধ্যে আর একটা খাবার বিক্রি করে 60 টাকা দামের, আমাদের এদিকে 60 টাকা করে বিক্রি করে, কোথায় কত টাকা আমি তো জানি না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট রাখে ওনারা, যেহেতু এটা ডিলারও ভিন্ন। তো এখানে একটা খাবার বিক্রি করে 7 আইটেমের মিক্স খাবার বলে। কবুতরের জন্য যে মিক্স খাবারটা আনেন ওই খাবারটার কথা আমি বলতেছি না। এটার মধ্যে থাকছে ভুট্টা ভাঙ্গা, এটার মধ্যে থাকছে গম ভাঙ্গা, এটার মধ্যে থাকছে সরিষা, সরিষার খোল ভাঙ্গা, এভাবে 7টা আইটেম থাকে। তো ওটা আপনারা বাজার থেকে ক্রয় করতে পারেন। ওটার দাম আর লেয়ার স্টার্টারের দাম কিন্তু আমাদের এদিকে একই দাম, 60 টাকা করে। তো এটা খাওয়ানোর পরে আপনার পাখিটার যেই পুষ্টিটা শরীরে প্রয়োজন ওটা কিন্তু মিটে যাবে, এবং কি ওরা অতি তাড়াতাড়ি ডিম পাওয়ার জন্য ওরা প্রস্তুতি গ্রহণ করবে। আর আপনারা যারা বলতেছেন যে পাখি করে লস খাচ্ছেন, পাখিকে কীভাবে কি করা যায়, আসলে পাখি করে লস তো খাবে না, কারণ যারা 200-300 পাখি পালন করেন আপনারা শেডের পিছিয়ে ব্যয় করেন প্রায় 15 থেকে 20 হাজার টাকা। ওই 15 থেকে 20 হাজার টাকা উঠতে উঠতে আপনাদের অনেক লেট হয়ে যায়। তো ওই জায়গা থেকে আপনারা যারাই করেন নর্মাল জিনিস দিয়ে সেট করার চেষ্টা করবেন। যেমন প্লাস্টিকের কিছু ইয়ে পাওয়া যায়, ওইগুলো দিয়ে আপনারা জালি দিয়ে আপনারা খড় করতে পারেন, করে ওখানে আপনারা সুন্দর করে শুরু করতে পারেন। জিরো থেকে করলে আপনি হিরো হবেন, কিন্তু হিরো থেকে আস্তে আস্তে যদি বেশি ইনভেস্ট করে ফেলেন তাহলে আপনার দিন ক্ষতির দিকে চলে যাবে। তো আপনাদেরকে আমি এই বিষয়টাই বলবো, যারা একদম প্রান্তিক নয় ছোট খামারি 20টা 30টা করে পাখি পালতে চান, কারণ এই পাখিগুলো হয় কি মুরগির মতো বাইরে হেঁটে খাইতে পারে না। যদি হেঁটে খাইতে পারতো তাহলে ওদের খরচ কস্টিং খরচটা কম হতো। এরা যেহেতু এক জায়গায় বসে খায় ওই জন্য ওদের খরচটা একটু বেশি যায়। ওই জন্য আপনারা একটা কাজ করতে পারেন, আপনার মেইলে গেলে দেখবেন গাছের যে গুঁড়াগুলো পাওয়া যায় ওইগুলো এনে নিচে দিবেন, ধানের কুড়ো দিবেন, চিড়ে দিবেন, দেখবেন ওদের অধিকাংশ খাবার কিন্তু ওখান থেকে মিটে যাবে। ওরা কি করবে, ওখান থেকে খাবারগুলো কিন্তু ওই নিচে থেকে যে ময়লাগুলো খাবে ওগুলোতে ওদের খাবার খরচ অনেকটা কমে যাবে। আশা করি আপনারা এই দিক থেকে খাবারের বিষয়টা বুঝতে পেরেছেন। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আমার খাবার কেমন খরচ হয়। ইনশাআল্লাহ আমি অতি তাড়াতাড়ি আমার প্রতি মাসে এর পিছনে কেমন টাকা ব্যয় হয় আমি আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।